এটার বাইপাস করতেই হবে, 3টা বা 4টা রক্তনালীতে ব্লক আছে, কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ এরা পরামর্শ দিয়েছেন কার্ডিয়াক সার্জনের কাছে যাওয়ার জন্য। যারা ইতিপূর্বে হার্ট অ্যাটাক করেছেন সেই সময় খুব ভালো চিকিৎসা গ্রহণ করেননি, বা যারা ব্লক আছে কিন্তু সহজেই তারা কোনো রকম অপারেশনের পদ্ধতিতে যেতে চাচ্ছেন না প্যানিকের জন্য। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ও ইবনে সিনা ডি ল্যাবে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি মাঝে মাঝে আপনাদের সামনে ছোট ছোট ভিডিও নিয়ে আবির্ভূত হই। আমার দৈনিক কর্মকাণ্ডের মাঝে যে সকল পয়েন্টগুলিকে আমার মনে হয় যে রুগীদের জানানো উচিত, সেগুলিকে নিয়েই আমি আমার এই ছোট্ট ভিডিও করি। আজকে আমি আপনাদেরকে জানাবো যে বৃদ্ধ, দুর্বল ও কিডনি ফেইলিওর রোগীদের হার্ট ব্লকের চিকিৎসা আপনি কিভাবে করবেন। আমরা সচরাচর দেখি আমাদের বৃদ্ধ বাবা মা যারা ইতিপূর্বে হার্ট অ্যাটাক করেছেন, সেই সময় খুব ভালো চিকিৎসা গ্রহণ করেননি, এখন 70-এর কাছাকাছি চলে এসছেন, কিডনি ফাংশনটাও তার খারাপ হয়ে গেছে এবং ব্যথার কারণে শেষ পর্যন্ত উনি অ্যানজিওগ্রাম করছেন। তো অ্যানজিওগ্রাম করার পরে দেখা যাচ্ছে যে 2টা বা 3টা ব্লক, সেখানে রিং পরানো যাবে না, বাইপাসের একটা অ্যাডভাইস যিনি অ্যানজিওগ্রাম করেছেন সেই চিকিৎসক মহোদয় বাইপাস করার জন্য পরামর্শ দিচ্ছেন। কিন্তু সমস্যা হলো যে এই ভঙ্গুর দেহ নিয়ে উনি দুর্বল, ওনার কিডনি ফাংশন খারাপ, বয়স অনেক বেশি, পরিবারও রাজি হন না এবং ডেফিনেটলি বাইপাসের ক্ষেত্রে যে রিস্ক সেটা অনেক বেশি। সেই রিস্কের মধ্যে একটা ইম্পর্টেন্ট হলো কিডনি শাটডাউন হওয়া এবং শ্বাসকষ্ট উঠে যাওয়া। সে সকল ক্ষেত্রে আমি ইতিপূর্বেও বলেছি যে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন থেরাপি হিসাবে EECP বা enhanced external counter pulsation therapy একটা ভালো ভূমিকা পালন করে। আমি আমার চেম্বারে বর্তমানে বসা আছি, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল। আমার দুই পাশে দুজন থেরাপির পেশেন্ট যারা কিছুক্ষণ আগেই থেরাপি নিয়েছেন, ওনাদের মাঝখানে বসেই আমি এই সম্পর্কে খুব সামান্য কথা বলবো। তো বিশেষ করে ওই বৃদ্ধ বাবা মা যারা বাইপাস করতেই চাচ্ছেন না, বাইপাসের যে জটিলতা বা রিস্ক নর্মালের চেয়ে অনেক গুণ বেশি। তো তারা এবং তাদের পরিবারবর্গ কিন্তু খুব হতাশায় ভুগেন। আমাদের কাছে প্রায় রোগী আসেন যে স্যার এটার বাইপাস করতেই হবে, 3টা বা 4টা রক্তনালীতে ব্লক আছে, কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ এটা পরামর্শ দিয়েছেন কার্ডিয়াক সার্জনের কাছে যাওয়ার জন্য, কিন্তু আমরা তো এটা করব না, উনি বৃদ্ধ মানুষ, ওনার হার্টের পাওয়ার কম বা কিডনি ফেলিওর হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু বিনা অপারেশনের এনহান্সড এক্সটার্নাল কাউন্টার পালসেশন বা ইসিপি থেরাপি একটা ভালো চিকিৎসার মডালিটি হিসাবে এটা দীর্ঘদিন যাবৎ দেশে এবং বিদেশে এটা প্রচলিত আছে। অনেক চিকিৎসকও মনে করেন যে এটার রোল খুব একটা বেশি নাই। আসলে আমাদের যে টেক্সট বুকগুলি আছে, যে বইগুলি পড়ে আমরা স্পেশালিস্ট হই, সেখানেও কিন্তু ইসিপির ভূমিকা নিয়ে চ্যাপ্টার আছে এবং সেখানে রিকমেন্ড করা হয় যে সকল ক্ষেত্রে রিং বা বাইপাস করা যাচ্ছে না বা রিং বা বাইপাসের অনুপযুক্ত, তাদের ক্ষেত্রে এই থেরাপিটা খুবই উপযোগী। এখানে কি হয়, এখানে আমাদের পায়ের ভিতরে যে অনেকগুলো রক্তনালী আছে, এই যন্ত্রের যে বেল্টগুলি আছে সেগুলি কম্পিউটারাইজড পদ্ধতিতে আমাদের হার্টের চলমান হার্টের যে দুটো ফেজ আছে, সিস্টল এবং ডায়াস্টল, এই দুটো ফেজে যখন হার্ট সংকোচন করে তখন বেল্টগুলি ঢিলা হয়ে যায় এবং যখন হার্ট ঢিলা হয় তখন বেল্টগুলি সংকোচন করে পায়ের সমস্ত রক্তনালী থেকে আরও অধিকতর ব্লাড হার্টে প্রেরণ করে। এভাবে একটা রোগীর যদি হার্টবিট 80 হয় তাহলে মিনিটে 80 বার এই প্রক্রিয়াটা রোগীর পায়ের ভিতর দিয়ে চলতে থাকে এবং এটা একটা কম্পিউটার কিন্তু নিয়ন্ত্রণ করে। ডক্টর সেখানে অবজারভেশনের ভূমিকা পালন করেন, কিন্তু কম্পিউটারাইজ পদ্ধতিতে এটা চলতে থাকে এবং এটা অনেক পরীক্ষা নিরীক্ষা এবং মায়োকার্ডিয়াল পারফিউশন ইমেজিং নামে একটা পরীক্ষা আছে। আমার এই ভিডিও যদি কোনো মেডিকেল স্টুডেন্টস বা ডাক্তার দেখে থাকেন তারা আপনি জানেন, এই পরীক্ষাটার নাম হলো MPI, myocardial perfusion imaging. পরীক্ষা করে দেখা গেছে যে 35 ঘন্টা যদি এই পদ্ধতিতে চিকিৎসা দেওয়া যায় ইসিপি পদ্ধতিতে, তাহলে হার্টের ভিতরে যে বেশি বেশি রক্ত প্রবাহিত হয় এটার কারণে হার্টের যে ব্লক আছে তার আশেপাশে কোল্যাটারাল ব্লাড ভেসেলস তৈরি হয়। এই কোল্যাটারাল ব্লাড ভেসেল দিয়ে হার্টের যেখানে রক্ত ব্লক আছে সেই জায়গাতে ব্লকই থাকে, কিন্তু ভিন্নতর রাস্তা দিয়ে রক্ত তার দূরবর্তী অংশে চলাচল করতে সাহায্য করে। যখনই হার্টের ভিতরে বেশি রক্ত চলাচল করবে তখনই রোগীর যে কষ্টটা হয়, যেটাকে আমরা অ্যানজাইনা বলি বা হাঁটলে বুকে ব্যথা, এটাকে আমরা অ্যানজাইনা বলি, হাঁটলে শ্বাসকষ্ট যেটাকে আমরা হার্ট ফেলিওর বলি, এই দুটোর থেকে রোগী কিন্তু মুক্তি পায়।
এবং এই জন্য এটাকে ন্যাচারাল বাইপাস বলা হয়। আমি আশা করব আমার দর্শক শ্রোতা যারা আমার এই বক্তব্য শুনছেন, তারা যাদের জন্য এটা প্রযোজ্য তাদের ক্ষেত্রে আপনার বৃদ্ধ বাবা মা, আত্মীয় স্বজন বা যারা ব্লক আছে কিন্তু সহজেই তারা কোনো রকম অপারেশনের পদ্ধতিতে যেতে চাচ্ছেন না প্যানিকের জন্য, তাদেরকে কিন্তু এই পদ্ধতিটা যদি অবলম্বন করতে পারেন তাহলে একটা ন্যাচারাল বাইপাসের মতন হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে সঙ্গে কিন্তু লাইফস্টাইলটা পরিবর্তন করতে হবে, ধূমপান পরিত্যাগ করা, কোলেস্ট্রল কন্ট্রোল করা খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণের মাধ্যমে, প্রেশার কন্ট্রোল এবং ডায়াবেটিস কন্ট্রোল, এগুলির মধ্যে যদি উনি তার জীবনকে অতিবাহিত করেন ডেফিনেটলি উনি ভালো থাকবেন এবং একটা বাইপাস করলে যে বেনিফিট হয় অনেকটা সেরকম বেনিফিট আপনি এই ইইসিপি থেকে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।